আসসালামু আলাইকুম, নির্বাচন নিউজ বিডিতে আপনাদের স্বাগতম। জানিয়ে দিচ্ছি, 66 দেশি নির্বাচন পর্যবেক্ষক সংস্থাকে নিবন্ধন দিল ইসি। এছাড়াও জানিয়ে দিচ্ছি, সংসদ নির্বাচনের আগে গণভোট হতে দেয়া হবে না ফখরুল। জানিয়ে দিব আরও, দায়িত্ব গ্রহণের আগেই প্রধান নির্বাচন কমিশনারের পদত্যাগ। বিস্তারিত রয়েছে। প্রথমেই 66 দেশি নির্বাচন পর্যবেক্ষক সংস্থাকে নিবন্ধন দিল ইসি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে 66 দেশি নির্বাচন পর্যবেক্ষক সংস্থাকে চূড়ান্ত নিবন্ধন দিয়েছে নির্বাচন কমিশন ইসি। এছাড়া আরও 16টি সংস্থার বিষয়ে দাবি আপত্তি জানতে চেয়ে 15 কার্য দিবস সময় দিয়ে গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বৃহস্পতিবার 6 নভেম্বর আগারগাঁওয়ের নির্বাচন কমিশন সূত্রে এ তথ্য জানা গেছে। এর আগে নির্বাচন কমিশন 28 সেপ্টেম্বর জাতীয় সংসদ নির্বাচনে পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব পালনের জন্য 73টি স্থানীয় নির্বাচন পর্যবেক্ষক সংস্থার প্রাথমিক তালিকা নির্ধারণ করে গণবিজ্ঞপ্তি প্রকাশ করে। এই সংস্থাগুলোর বিরুদ্ধে যে কোনো দাবি, আপত্তি বা অভিযোগ 20 অক্টোবরের মধ্যে নির্বাচন কমিশন সচিবালয়ের কাছে লিখিতভাবে জমা দিতে বলা হবে এবং অভিযোগের সপক্ষে সহায়ক প্রমাণও জমা দিতে হবে বলে জানায় সংস্থাটি। দাবি আপত্তি নিষ্পত্তি শেষে 66 দেশি পর্যবেক্ষক সংস্থাকে চূড়ান্ত অনুমোদন দিয়েছে ইসি। ইসি জানায়, বিগত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে নিবন্ধিত 96টি স্থানীয় নির্বাচন পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন নির্বাচন পর্যবেক্ষণ নীতিমালা 2025-এর ধারা 16 মোতাবেক সক্রিয়ভাবে বাতিল হয়েছে। নির্বাচন পর্যবেক্ষক নীতিমালা 2025 অনুসারে পর্যবেক্ষক সংস্থা হিসেবে নিবন্ধনে আগ্রহী যোগ্যতা সম্পন্ন বেসরকারি সংস্থাগুলোর কাছ থেকে দরখাস্ত আহ্বান করে। নিবন্ধনে আগ্রহী সংস্থাসমূহকে আগামী 10 আগস্ট রোববার বিকেল 5টার মধ্যে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব বরাবর স্থানীয় পর্যবেক্ষক নিবন্ধনের আবেদন ফর্ম EO1 এর আবেদন দাখিল করতে হবে। নির্বাচন পর্যবেক্ষণ নীতিমালা 2025 নির্বাচন পর্যবেক্ষক সংস্থা নিবন্ধন সংস্থা বিজ্ঞপ্তি এবং আবেদন ফর্ম EO1 নির্বাচন কমিশন সচিবালয়ের জনসংযোগ শাখার কক্ষ নম্বর 105-এর নির্বাচন কমিশনের ওয়েবসাইট www.ecs.gov.bd তে পাওয়া যাবে। এর আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে 2023 সালের নীতিমালা বাতিল ও তৎকালীন 96টি পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন বাতিল করে নতুন নীতিমালা জারি করে বর্তমান কমিশন। উল্লেখ্য, 2008 সালের নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে পর্যবেক্ষক নিবন্ধন প্রথা শুরু করেছিল নির্বাচন কমিশন। এছাড়া জানিয়ে দিচ্ছি আরও, সংসদ নির্বাচনের আগে গণভোট হতে দেয়া হবে না ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোট হতে হবে। এ বিষয়ে আমরা একমত। সংসদ নির্বাচনের আগে কোনো গণভোট হতে দেয়া হবে না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী তরিকুল ইসলামের সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণসভায় প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল এই কথা বলেন। আজ বৃহস্পতিবার বিকেলে যশোর টাউন হল মাঠে অনুষ্ঠিত স্মরণসভায় বিএনপির সভাপতি মহাসচিব বলেন, কয়েকটি রাজনৈতিক দল বিভিন্ন দাবি দাওয়া নিয়ে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করছে, নির্বাচন বানচালের চেষ্টা করছে, নির্বাচন পিছিয়ে দেবার চেষ্টা করছে। এটা জনগণ মেনে নেবে না। অনেক রক্তের বিনিময়ে আমরা স্বাধীন হয়েছি ফ্যাসিস্টের হাত থেকে। একটি সুযোগ পেয়েছি গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরিয়ে যাওয়ার। কোনো মহলের চক্রান্তে আমরা এ সুযোগ বিনষ্ট হতে দিতে পারি না। রাজনৈতিক দলগুলোকে হুঁশিয়ারি দিয়ে মির্জা ফখরুল বলেন, আমরা অনেক দায়িত্বশীলতার পরিচয় দিয়েছি। আমরা এখনও কোনো বিষয়ে রাস্তায় নামিনি। আপনারা মনে রাখবেন, বিএনপি কোনো ভেসে আসা দল নয়। বিএনপি এদেশের জনগণের গড়া একটি দল। বিএনপি এই নেতা বলেন, আমি রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাতে চাই, দয়া করে পানি ঘোলা করবেন না। আপনারা দেশকে অস্থিতিশীলতার দিকে নিয়ে যাবেন না। দয়া করে দেশের মানুষকে অশান্তিতে নেওয়ার ব্যবস্থা করবেন না। আমরা বহু সংগ্রাম করেছি, বহু লড়াই করেছি। ৬০ লাখ মানুষের বিরুদ্ধে মামলা ছিল, ২০,০০০ মানুষ মৃত্যুবরণ করেছে। আপনারা নতুন করে শুরু করেছেন, আপনারা রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা করছেন, সেটা এদেশের জনগণ মেনে নেবে না। অবিলম্বে নির্বাচনের তফসিল ঘোষণার আহ্বান জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, আর টালবাহানা না করে অবিলম্বে নির্বাচনের শিডিউল ঘোষণার ব্যবস্থা করুন এবং অক্টোবরের সংস্কারের যে সিদ্ধান্ত হয়েছে সেগুলো নিয়ে সামনের দিকে এগিয়ে যান, অন্যথায় আপনারা ব্যর্থ সরকারে পরিণত হবেন। এসব দায়ভার আপনাদের গ্রহণ করতে হবে। ঐক্যমত্য কমিশনের বিরুদ্ধে পক্ষপাতদুষ্টর অভিযোগ তুলে মির্জা ফখরুল বলেন, আপনারা এখন বলছেন রাজনৈতিক দলগুলোকে বসে সিদ্ধান্ত নিতে হবে, তাহলে আপনারা এতদিন কী করলেন? আপনারা কাজটা ঠিক করেননি। আমরা সবসময় কমিশনে গিয়েছি। স্মরণ সভায় সভাপতিত্ব করেন যশোর জেলা বিএনপির সভাপতি সৈয়দ সাবেরুল হক। সভায় যশোরের ৫টি আসনে বিএনপির প্রার্থীরা বক্তব্য দেন। তারা হলেন মফিকুল হাসান, সাবিরা সুলতানা, আনিন্দ ইসলাম, টি.এস. আইয়ুব, কাজী রওনকুল ইসলাম। সভা সঞ্চালনা করেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর যশোর প্রার্থীদের পরিচয় করিয়ে তাদের পক্ষে নির্বাচনে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য দলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান। জানিয়ে দেব, দায়িত্ব গ্রহণের আগে প্রধান নির্বাচন কমিশনারের পদত্যাগ। দায়িত্ব গ্রহণের আগে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ব্রাকসু প্রধান নির্বাচন কমিশনার দায়িত্ব থেকে পদত্যাগ করেছেন প্রফেসর ডক্টর ফেরদৌস রহমান। বুধবার ৫ নভেম্বর রাতে ডক্টর ফেরদৌস রহমান নিজেই পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেছে। এ বিষয়ে ডক্টর ফেরদৌস রহমান বলেন, আমি চাপ নিতে পারবো না। আমি গতকালকেই অপারগতার কথা জানিয়েছি। এর আগে আমার বিভাগীয় প্রধানের দায়িত্ব শেষ হবার এক বছর আগেই আমি দায়িত্ব ছেড়ে দিই। এ ব্যাপারে জানতে চাইলে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর হারুনার রশিদ বলেন, কেউ কমিশনে থাকতে চান না, তবে ভিসি স্যার আশা করি সবাইকে রাজি করাবেন। এ ছিল সুপ্রিয় বন্ধুরা আমাদের নির্বাচন নিউজ বিডির সর্বশেষ আপডেট তথ্য। আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।